আজকের ভিডিওটা এমন একজন বন্ধুকে নিয়ে যিনি আমার প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু কমেন্ট করেন। তো ওনার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছেন হান্নান হান্নান। উনি কিন্তু কোনো ছেলে মানুষ না, উনি একটা আপু। তো আপু কিন্তু রেগুলার রান্নার ভিডিও ছাড়ে। তো আজকে হান্নান হান্নান ইউটিউব চ্যানেল থেকে আমাকে যে কমেন্ট করেছেন সে কমেন্ট আজকে আমি আপনাদের সামনে উল্লেখ করে ধরব। আর সে কমেন্ট নিয়েই কিন্তু আজকের ভিডিওটা আমি তৈরি করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও কিন্তু আপনাদের দোয়া ভালোবাসায় ভালো আছি, বলতে তেমন ভালো নেই, একটু কম ভালো আছি, কারণ এই ঠান্ডা পড়ছে, এই আবার গরম পড়ছে, এতে কিন্তু আমার গলা ভেঙে গেছে। আপনারা আমার কথা শুনলে বুঝতে পারছেন। আর আমার খুব ঠান্ডা লেগেছে, তো এই জন্য একটু অসুস্থ আছি। তো তাছাড়া আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। তো আজকে যে নতুন নতুন ব্লগটা নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসলাম, অবশ্যই কিন্তু আমার এই ব্লগ ভিডিওটা একটা লাইক দিয়ে দেশ বা দেশের বাইরে থেকে যারাই দেখছেন সবাই কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। তো আজকে চলুন কাজের কথা বলা যাক। আমার কিন্তু কথাগুলো আটকে যাচ্ছে, কারণ গলাটা ভেঙে গেছে ঠান্ডায়, এই প্রচণ্ড গরম পড়ে আবার বাইরে বৃষ্টি, তো এই জন্য এই হাল। তো হান্নান হান্নান ইউটিউব চ্যানেল থেকে আমাকে আপুটা অনেক দিন আগে একটা কমেন্ট করেছিল। কমেন্টটা হচ্ছে, আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, যে ভিডিওতে আমি লিখেছিলাম যে আমার ভিউ সম্পর্কে, কারণ আমার খুব মাশাআল্লাহ দিলে ভালোই ভিউ হয় নতুন ইউটিউব চ্যানেল হিসেবে, বা আমি এক বছরও হয় না ইউটিউব চ্যানেলটা আমি চালাচ্ছি। তো আট মাস ধরে আমি ইউটিউব চ্যানেলটা চালাচ্ছি, এর ভিতর মাশাআল্লাহ দিলে আমার ভালো ভিউ হয়। তো এই ভিউ নিয়ে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম। তো হান্নান হান্নান ইউটিউব চ্যানেল থেকে আপুটা আমাকে কমেন্ট করেছিল যে আপু আপনি ভিডিওর সামনে আসেন, আপনাকে দেখা যায়, এই জন্য আর কি আপনার হয়তো এই জন্যই ভিউ বাড়ে বা বেশি বেশি ভিউ হয়। আর আমি রান্নার ভিডিও ছাড়ি, এই জন্য আমার ভিউ তেমন হয় না, কম হয়। আসলে এই বিষয় নিয়ে আমি আপু আপনাকে কিছু কথা বলবো। যে গতকালকে আমি কিন্তু একটা ভিডিও আপলোড দিয়েছি, ভিডিওটা হয়তো আপনি দেখেছেন যে ইউটিউব চ্যানেল আমাদের থেকে কেমন ভিডিও চায়, তো এরকমই কিন্তু আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম। তো মূল উদ্দেশ্যই হলো আমি আমিও আগে এক সময় এরকম রান্নার ভিডিও ছেড়েছিলাম, কিন্তু তাতে কোনো কাজ হয়নি।
তো কাজ না হওয়ার ফলে আমি এইভাবে বাধ্য ভিডিও করতে, যে আমি একটা ভিডিও করে দেখেছি এইভাবে আমার ভিউ কেমন হয়, মাশাআল্লাহ দিলে এইভাবে প্রথম ফার্স্ট ভিডিও যেটা আমি করেছি সেটা কিন্তু আমার আট হাজার আটশো ভিউ হয়ে গেছে। তো সবই আপনাদের দোয়া ভালোবাসা আর আল্লাহর অসীম দয়ায় আমার ওই ফার্স্ট ভিডিওটাই কিন্তু ভাইরাল হয়ে গেছে। তো ভাবলাম আমার থেকে পাবলিক এইসব ভিডিওই আশা করে, তো এই জন্য কিন্তু আমি এইসব ভিডিওই আপলোড দিই। আপনারা দেখেন হয়তো কোথাও যদি ঘুরতে যাই ওই ভিডিও আপলোড দিই, নাহলে না হলে আমি কিন্তু যখন বাসায় থাকি ফ্রি টাইম সব কাজ সম্পূর্ণ শেষ করে তারপর মানে লাইভের মতো ভিডিও করি, এই এই ভিডিওগুলোই আমার উঠে। তো আশা করি এইসব ভিডিওর মাধ্যমেই আমি ভালো কিছু করতে পারবো বা সফলতার দুয়ারে পৌঁছাতে পারবো। তো হান্নান হান্নান ইউটিউব চ্যানেল থেকে আমাকে রেগুলার প্রত্যেকটা ভিডিওতে আপু কিন্তু আমাকে কমেন্ট করে। তো আপু কিন্তু অনেক ভালো মনের একটা মানুষ, উনি এমন কোনো ভিডিও নাই আমার, মানে আমি যত ভিডিও ছেড়েছি আমার সব ভিডিওতেই কিন্তু উনি কম বেশি কমেন্ট করে। আমার ভিডিওতে কিন্তু বেশিরভাগ সময়ই আপুটা গঠনমূলক কমেন্ট করে। এই যে আজকের ভিডিওটা আমি আপলোড দিচ্ছি, আশা করি এটা কিন্তু হান্নান হান্নান ইউটিউব চ্যানেল থেকে আপুটা কিন্তু অবশ্যই দেখবে। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আমি জানি না উনি হয়তো উৎপেতে থাকে যে আমি কখন ভিডিও ছাড়বো, আমার ভিডিও দেখবে। তো ফার্স্ট ফার্স্ট যে ফ্রেন্ড আমার কমেন্ট করে সেটা হান্নান হান্নান ইউটিউব চ্যানেল থেকে এই আপুটাই আমাকে ফার্স্ট কমেন্ট করে। তো আমি কিন্তু ওনার ফার্স্ট কমেন্টটা পিন করে দিই, শুধু ওনারটা না, যে কোনো মানুষই আমার ভিডিওতে প্রথম যে কমেন্ট করে আমি কিন্তু ওনার কমেন্টটা পিন করে দিই। পিন করার ফলে ওনার ইউটিউব চ্যানেলে গিয়ে আর যারা বন্ধুরা আছে আমার সবাই কিন্তু ওনার ইউটিউব চ্যানেলে গিয়ে সাপোর্ট করে আসবে। তো এই জন্যই কিন্তু আমি পিন করে দিই। তো শুধু আমি না, এটা যারা ভালো ভালো ইউজার আছে, যারা ভালো ভালো মানুষ ইউটিউব চ্যানেলে ইউটিউব চ্যানেলটা চালায়, সবাই কিন্তু এরকমটা করে। মানে যে গঠনমূলক একটা কমেন্ট করে বা ফার্স্ট যে কমেন্ট করে ওটা কিন্তু পিন করে দেয়, তা আমিও কিন্তু করে দিই। তো আজকের ভিডিওটা কিন্তু আমি বেশি লং করব না, এমনি ইদানিং ভিডিওগুলো কিন্তু আমি বেশি লং করি না, কারণ বেশি লং ভিডিও কেউ দেখতে চায় না, দেখি শর্ট ভিডিওটাই দেখে। আবার লং ভিডিও করলে একদিকে আমার উপকার, সবাই যদি সম্পূর্ণ ভিডিওটা আমার দেখে তাহলে কিন্তু আমার ওয়াচ টাইমটা একটু ফিল আপ হওয়ার আশঙ্কা থাকে। আর আমার ওয়াচ টাইম তিন ভাগের এক ভাগ হপায় আসছে। তো আল্লাহর রহমতে যদি কোনো দিন একটা ভিডিও আমার ভাইরাল হয়ে যায়, তো ভাইরাল হওয়ার ফলে কিন্তু আমার ওই ওয়াচ টাইমটা আশা করি ফিল আপ হয়ে যাবে। তো এই দিনটার অপেক্ষায় কিন্তু আমি আছি যে আমার একটা ভিডিও যেন উঠে যাক, উঠে গেলে আমি মনিটাইজেশন ইনশাল্লাহ পেয়ে যাব। তো অনেকক্ষণ ধরে আপনাদের সাথে গল্প করে যাচ্ছি। আজকে কিন্তু আমার খুবই অলসতা পাচ্ছে, আমি আজকে তেমন কোনো ঘরের কাজ করিনি, অফিস থেকে এসেছি। আসার পর দেখি গলাটা কেমন খুসখুস করছে, গলাটা ভেঙে গেছে আর নাক থেকে পানি পড়ছে, ঠান্ডা লাগছে তাই। তো এই জন্য হালকা পাতলা রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে কিন্তু আজকের ব্লগ ভিডিওটা আপনাদের জন্য তৈরি করলাম। আর একটু লেট হয়ে যায় আমার ঘরের কাজ রান্না বাড়া সেরে ভিডিও আপলোড দিতে, মানে আমার একটু সময় লেগে যায়। তো এই জন্য ভিডিওটা আমার একটু অনেক সময় বারোটার পর আপলোড হয়, অনেক সময় বারোটার আগে আপলোড হয়, কিন্তু তাতে কোনো ব্যাপার না, আমার ভিউ হয় আল্লাহর রহমতে। আমার একশোর নিচে রান্নার ভিডিও আগে সেরেছি, ওগুলো শুধু মনে হয় একশোর নিচে ভিউ আছে। তাছাড়া আমার এখনকার যে ভিডিওগুলো ওগুলো কিন্তু একশোর নিচে কোনো ভিউ নেই। মানে আমি যে ফার্স্ট ভিডিওটা ছাড়বো, এই যে ধরুন এখন ভিডিওটা ছাড়বো, এটা কিন্তু ভিউ হবে একশো, কালকে দেখবো এই সময় দেড়শো দুইশো ভিউ হয়ে গেছে। তো আস্তে আস্তে বাড়তে বাড়তে এক পর্যায়ে ওইটা হাজারও উঠে যায় ভিউ। তা আমার ভিডিওগুলো এরকমই ভাইরাল হচ্ছে, সব আপনাদের ভালোবাসায়। তো দেশ বা দেশের বাইরে থেকে যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার সাথে রয়েছেন, আমার কথাগুলো ভালো লেগেছে, অবশ্যই তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই যে ধৈর্যের সাথে আমার ভিডিওগুলো দেখেছেন। তো সবাই ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করব, আবারও কালকে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।